তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবে আবার সময় মিলবে না রাস্তার একটা অ্যাক্সিডেন্ট তোমার খবরে কবরে মোটর সাইকেলের একটা অ্যাক্সিডেন্ট তোমার কনিকের মধ্যে কবরে পৌঁছাইবে সামান্য থেকে সামান্য কোন দুর্ঘটনা মালিকের ফায়সালায় তোমার কবরে পৌঁছাইবে এজন্য বেঁচে থাকাই অনিশ্চিত মরে যাব এটাই নিশ্চিত হয় এখন নয় তখন হয় আজ নয় তো কাল এই ঘন্টায় নয়তো পরের কোন ঘন্টায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন আমরা কিতাবে পড়ছি উনি বলতেন শুনো প্রতিদিন ঘোষণা হয় মাতা ফুলান মাতা ফুলান আজ উমুকের মৃত্যু হলো আজ উমুকের মৃত্যু হলো ওয়ালা বুদ্দামি ইয়াউমিন ইয়ুকালু মাতা ওমর শুনো একদিন এমন ঘোষণা হবে যে আজ ওমরের মৃত্যু হল এই ঘোষণাও হবে একদিন এই ঘোষণা যে মুআযzin

তো সেই বাবার জানাজাও হয়েছে অন্য কেউ আমার বড় ভাই পড়াইছে এজন্য না বাফ কেন এই একটা মোবাইল দেখতে দেখতে নষ্ট হয়ে যায় কেন অপরিচিত নারী দেখে দেখে নিজের শেষ করে দিবে ওই নারী তো রাস্তার নারী বে হায়া বে পর্দা নারী আপনারা যারা আছেন উপার্জন করেন আপনি কেন হারাম খাচ্ছেন এই পৃথিবীর কোনো হারাম খরত তো তার পরিবারের সব চাহিদা পূরণ করতে পারে নাই আপনি পারবেন কেন কেন সুদ খান কেন কিস্তি নেন কেন হারাম খান ওজনে কম দেন মিথ্যা বলেন বটপাড়ি করেন অবৈধ উপার্জন করেন বলেন হারাম কই এই পর্যন্ত একটা নফর মানের একটা হারাম করের প্রমাণ দেখান পৃথিবীতে যে উনি ওনার জীবনের সব চাহিদা পূরণ করে গেছে আছে কোথাও কেউ আমরা তো সারা পৃথিবীর ইতিহাস আলহামদুলিল্লাহ বারবার পড়ছি আমার জীবনে আমি সবচেয়ে বেশি যদি কিছু পড়ি আল্লাহর পরে অন্য বিষয় সবচেয়ে বেশি পড়ছি যদি বলা হয় আমি ইতিহাস সবচেয়ে বেশি পড়ছি এখনো পড়ি আমার অভ্যাস এটা এই পৃথিবীর ইতিহাস বারবার পড়ছি কত রাজা কত মহারাজা কত গল্প কত ক্ষমতা দর কত বাদশাহ তারা কেউই তাদের চাহিদা পূরণ করে যাইতে বাদশাহ সিকান্দার ইস্কান্দার বলা হয় যে উনি দিগ্বিজয়ী বাদশাহ ছিলেন এত বড় বাদশাহ সারা পৃথিবী ব্যাপী যারা বাদশাহী করছেন উনি মৃত্যুর পূর্বে ওনার খাদেমকে বলছিলেন যে আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশ কাফনের কাপড় পরাইয়া আমার দুইটা হাত খালি রাখবা কাফনের কাপড় থেকে আলাদা রাখবা আর আমার লাশটা খাটের মধ্যে করে এরপরে পুরা রাজধানীটা আমার ঘুরাইবা আর দুইটা হাত যেন খালি থাকে মানে কাফনের কাপড়ের বাইরে থাকে এমনি ঘুরাইয়া নিবা নিয়া এরপরে দাফন করে তো লোকেরা দেখছে ওনারে এভাবে ঘুরাইয়া নিছে তো ওই জামানার যারা বুজুর্গ আল্লাহ প্রিয় বান্দারা ছিলেন তারা চিৎকার দিয়া অঝরে তখন এই দৃশ্য দেখে কাঁদতে শুরু করছে তো লোকেরা জিজ্ঞাসা করছে হুজুর আপনারা কাঁদেন কেন বলছে হাই শোনো সিকান্দার বাদশাহ সিকান্দার জামার মতো দিগ্বিজয়ী বাদ সাজ যখন কবরে যায় খালি হাতে খালি হাতে যাচ্ছে কবরে তাই এই জন্যই উনি তোমাকে দেখানোর জন্য এই এই ঘটনাটা করছে বলছে যে এত বড় বাদশা যদি খালি হাতে যায় তা আমি আর তুমি কি নিয়ে যাই এজন্য প্রত্যেকেই নিজেকে নিয়ে ভাবেন নিজেকে নিয়ে ভাবেন শুধু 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 চা দোকানে বসে বসে এই মানুষের বদনাম মানুষের বদনাম মানুষের বদনাম মানুষের বদনাম এর আইসা বাদ খায় নিজের ঘরে ঘুমায় এটা ইমানদারের জীবন না এটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবন আল্লাহ আমাদের জন্য শ্রেষ্ঠতম চারটা দৌলত আল্লাহ আমাদেরকে দিছেন চারটা নিয়ামত আল্লাহ আমাদেরকে এমন দিছেন এই চারটি জিনিস যদি কারো কাছে থাকে খোদার কসম সে পথ ভ্রষ্ট হইতে পারে না সে পথ হারা হইতে পারে না সেই চারটা জিনিস কি এক নম্বর আল্লাহ আমার রব দুই নম্বর মোহাম্মদ সাল্লাম আমার রসুল তিন নাম্বার কোরআন চার নাম্বার ইসলাম আমার ধর্ম এই চারটি নিয়ামত আল্লাহ যার রব মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যার রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম সে পদ ভ্রষ্ট হবে কেন সে জাহান নামি হবে কেন সে দুশ্চরিত্র হবে কেন সে লম্পট হবে কেন সে চরিত্রহীন হবে কেন বলে তাহলে আমরা যারা কমপক্ষে এখানে বসছি আমরা কি এটা বুঝি না যে আমাদের এই চারটা নিয়ামত আল্লাহ দিছেন আমাদের রবকে আমাদের রসুলকে আমাদের কিতাব কি আমাদের ধর্মের নাম কি তাইলে পথ হারাবে কেন না ফরমান হবে কেন আল্লাহরও বাধ্য হবে কেন আল্লাহ তো আমাদেরকে শ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ তিনিও সর্বশ্রেষ্ঠ এটাও সর্বশ্রেষ্ঠ ইসলাম এটাও সর্বশ্রেষ্ঠ আমরাও সর্বশ্রেষ্ঠ উম্মত তাহলে উম্মত যেমন খাইরে উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত উম্মতকে নিয়ামত দিছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত সবই তো একশো একশো দিয়েছিল আমাদেরকে আমরা ছেড়ে দিলাম কোরআন বুড়া মিয়া বুড়া মানুষ সকালটা না হইতে সাদোয়ানে দরবারে খবর হইন তো খবর শুনবো দেশের খবর সিনজি উল্টেছে বাস কাইতে গেছে অমুখানে মারামারি হইছে তোমখানে আগুন লাগছে তো আপনি জান আগুন লাগছে খবর তো পাইলেন এখন কি আগুন নিবান কথা বোঝেন না এমনি চিটাগাঙে একটা সিনজি উল্টে গেছে আপনি দৌড় দেন না সিনজিটা ডান আলগি দিয়া ধরেন গিয়া আপনি না খবর শুনলেন বলেন এই খবরের জন্য ব্যস্ত অথচ খবর শুনে আপনি কি করলেন কিন্তু ফরজ গোসল ঠিক মতো আদায় হয় কিনা আপনার রুকু আপনার সেজদা আপনার সুরা আপনার কেরাত আত্মু ঠিক মতো পড়তে পারেন না দুরুৎসরীফ ঠিক মতো শুদ্ধ বলতে পারেন না দোয়া মাসুরা শুদ্ধ বলতে পারেন না

যার সুরাকের এত অশুদ্ধ তার নামাজ হয় না হয় না হয় না বেটা আমি বললাম হয় না বুড়া তুমি নব্বই বছর পর আপনি নব্বই বছর নব্বই বছর আপনার নামাজ হবে না আমার নাম আনিসুর রহমান আমি বললাম মস্কারি পাইছেন ইসলাম হ্যাঁ আমি আপনার মন মতো সোহানবিল আজিম সোহানবিল আজিম সোহানবিল আজিম আর আপনার ফেরেস্তা নেকি দিয়া ফুরে আপনি তামসা পাইছেন ইসলাম সামনে হ্যাঁ আপনার কাছে ঠেকে গেছে ইসলাম জান্নাতে লোক অবাক পড়ে গেছে যে আপনার যেমন আত্ম ধরে জান্নাতে নিতেইব তাহলে আপনি এগুলা কি পড়েন এগুলা কি পড়েন

এটা নামাজ এটা তার সাথে মস্কাড়ি করলেন হ্যাঁ মামুর বাড়ি মাঠ ফুটবল খেলার মাঠ তাহলে লক্ষিয়া আদম থেকে মোহাম্মদ সাল্লসাল্লাম পর্যন্ত সমস্ত নবীরা পর্যন্ত যেই মাঠের ভয়ে দুনিয়ার হায়াতে আল্লাহর কাছে কাঁদছেন চোখের পানি ফেলছেন ওই মাঠের নাম হাসরের মাঠ আপনি এটা মস্কারি মনে করছেন নবী সুপারিশ করবে একশো বার সত্য আল্লাহ নবী সাল্লাম সুপারিশ করবেন কিন্তু প্রশ্ন হলো আপনার একজন বলেন এখানে আপনার বিবেক কি বলে যে নবী বলছে তুমি মৃত্যু পর্যন্ত বিড়ি খাইতে খাইতে আইবা আর হাসরের ময়দানে আমি সুপারিশ করে তোমার এই তো না সুপারিশ মানে এই তো নবী বলছে উম্মত তুমি মৃত্যু পর্যন্ত সুদ খাইয়া কিস্তি লইবা তোমার কিস্তি তোমার মরার পরে তোমার ফুতাইতে তে সুদ করব তোমার সুদের টাকা তার সুদ করব তুমি শুধু কবরে আসবা আমি নবী সুপারিশ করে বেহেশত দিয়ে দেব এই তো নবী বলছে নাকি সুপারিশের মানে এই না আপনি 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 কোন সুপারিশ করবে নবী তো মানে কি আপনি বলেন এটা কোনো নিয়ম কানুন নাই এটা কোনো কাগজ পত্র নাই কোন সিস্টেম নাই না আপনিরে বলছে মৃত্যু পর্যন্ত আমনে বাসফারি করতে থাকেন আমনে সুরি করেন আপনি ওজনে কম দেন আমনের মৃত্যু পর্যন্ত আমনের ঘরে টেলিভিশন চলুক মৌত পর্যন্ত বউ ব্যাপার আমনের আপনার ফুতের বউ ব্যাপর আমনের ছেলেও ফজর পড়ে না মেয়েও ফজরের নামাজ পড়ে না ঘরের একটা নাফর মানো ফজরের নামাজ পড়ে না আরে নাফর মান এই অবস্থায় কবরে গিয়া মুক্তি মিলবে কিভাবে সুপারিশ কি মামুর বাড়ি হ্যাঁ হাউজে কাউসারের ফানি ফানি দিলে ফানিয়ে গেল এটার কোনো নিয়ম নাই হাউজে কাউসার আমনের মামার বাড়ি আপকি গলেয় আপনে পানি দিয়ে দিবে হ্যাঁ কেও আমলনামা দেখবে না বলেন ইকরা কিটাবাক রব্বুল আলামিন বলবে বান্দা নিজের আমলনামা তুমি পড়ো আগে পড়ো তাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হিসাবা আল্লাহ বলে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট হিসাব করো তুমি ফায়সালা করো বান্দানে কি কেমন গুণা কেমন মিথ্যা বলেছ কয়টা সত্য বলেছ কয়টা যোগ বিয়োগ করো তোমার বেহেস্ত না দুজক তুমি তো বুঝবা হিসাব লাগাও লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা হাসরের ময়দানে না ফরমান বলবে রব্বুল আলমিন আমার আমল নামার মধ্যে আমার জীবনের ছোট কিংবা বড় এক বিন্দু তো বাদ যায় নাই সব তো লেখা আছে আল্লাহ বলবেন আমি তো আগেই বলছিলাম লেখা হচ্ছে আমাদেরকে আল্লাহ শোনায় নাই কথা বলেন না কেন আমাদের জিন্দিগির জার রাজাররা বিন্দু বিন্দু লেখা হচ্ছে এটা বলছে কিনা তাইলে আমা ইয়াযুবু আর রাব্বিকা মিন মিসকালি যাররা আল্লাহ বলে তোমাদের জীবনের এক সাররা বিন্দু আল্লাহ থেকে আর কখন আল্লাহ দেখে না কখন আল্লাহ ঘুমায় কখন আল্লাহ বিশ্রাম করে কখন কখন ভুলে যায় কখন হারিয়ে ফেলে কখন আলাইহি আল্লাহ আল্লাহ বলে বান্দা তুমি কি ভেবেছো তোমার উপরে কারো কোনো ক্ষমতা নাই কি ভেবেছেন আল্লাহ বলে তুমি কি ভেবেছো মন্দা তোমাকে কেউ দেখে না কি দেখে না আল্লাহ ইয়ালম দি আল্লাহ বলে সে কি জানে না যে তাকে আল্লাহ সারাক্ষণ দেখে কতক্ষণ কতক্ষণ আল্লাহ দিয়া কাহিনা তাকুম আল্লাহ বলে নবী আপনি যখন নামাজে দাঁড়ান পুরা নামাজে বন্ধু আমি আপনার চেহারার দিকে আপনার দিকে তাকিয়েই থাকি বান্দা যখন নামাজ পড়েছে রব দাদা দিকে তাকিয়েই থাকে তাকিয়েই থাকে এজন্য বুঝতে শিখেন ভাবতে শিখেন ভাবতে শিখেন খাম খেয়ালি করেন না খামখেয়ালি করেন দুনিয়া হয় আপনার লগে আমি ফারলাম না নাহলে আমার লগে আপনি ফাটছেন না কিন্তু রাত সবারই ভোর হয়ে যাবে মজরুমেরও জালেমেরও ঠিক না বাসর ঘরেও ভোর হয় বাসর রাতেরও ফাঁসির রাতের বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও কি হয় তাহার্যদের যে রাত কাটায় তার রাতও ভোর হয় মদের আড্ডায় জুয়ার আড্ডায় নারীর আড্ডায় যে রাত কাটায় তারও তো ভোর হয় কোন রাত থেমে থাকে না কোনো রাত থেমে থাকে না কিন্তু আখেরাত একবারই আর ফিরবে না দুনিয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমি মনে করায় দিলাম ইনশাল্লাহ আমার শেখ আসবেন বয়ান করবেন আমি মনে করায় দিলাম ভাইয়া সবক দিলাম আখেরাত ভুলে গেলে চলবে না যুবক আখেরাত ভুলে গেলে বল চলবে না বাবা বয়স্ক মুরুব্বি ছেলের হিসাব দিয়ে না বিল্ডিং এর হিসাব দেখায়েন না দুয়ার জায়গা জমির হিসাব করবেন না সেজদার হিসাব বলেন ঘরের মানুষ ছয়জন নামাজ পড়ে কয়জন সেটা বলেন আপনার ফ্যামিলিতে যে ছয়জন আল্লাহর কোরআন সহি শুদ্ধ পড়তে পারে কয়জন সেটা বলেন ঘরের মহিলা চারজন পর্দা করে কয়জন বলেন বে পর্দা বে হায়া নারী আল্লাহর পছন্দ নবীর হাদিস শুনেন নবীজি sallallahu alaihi wasallam বলেন যে নারী শুধু তার সেন্ট বা আদর সুঘ্রাণ वाला যেটা হাতে গেলে অন্য পুরুষের নাকে লাগে এমন ঘ্রাণ वाला দিছে দিয়ে দেয়া হাতে কসম আল্লাহর নবী বলছে ওই শুধু এই সুগন্ধ সেন্ট যে পুরুষের নাকে লাগলো এই নারী জানিয়া বেবিচারী নারী বেবিচারী নারী বেবিচারী নারী ঠিক নবী এই ও বেবিচার শুধু এই পুরুষের নাকে তোমার সুঘ্রাণ লাগাই ওয়াসাল্লাম বলছেন এই পৃথিবীতে কোন পাপের কারণে আল্লাহ সবচেয়ে বেশি রাগ করে নবীজি আজেনা আজিচার পুরুষ কিংবা নারী যখন বেবিচার করে জেনা করে আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় এই জন্য ইসলামে সবচেয়ে ভয়ানক শাস্তি কোন পাপের ভয়ঙ্কর কোন শাস্তি বিবাহিত বিবাহিত নারী পুরুষ যদি হয় পরকিয়া হারাম স্বামী আছে কিন্তু অন্য পুরুষের সাথে সম্পর্ক স্ত্রী আছে কিন্তু অন্য মহিলার সাথে সম্পর্ক এরকম পুরুষ বা নারী বিবাহিত যদি জিনা করে ইসলামের শাস্তি হলো পাথর মেরে তারা হত্যা করে অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে ইসলামের শাস্তি হলো চামড়ার ব্যাগ দিয়ে চাবুক দিয়ে একশত ব্যত্রাঘাত কর সকলের সামনে একাকি করলে হবে না সমস্ত মানুষের উপস্থিতিতে মানুষ যেন সেটা দেখে কোরআনে বলছে কোরআন শরীফের সরাসরি আয়া আপনার কাছে যেটা যেমনই মনে হোক এটা আল্লাহর বিধান এটা শরীয়তের ফেসালা তাহলে এজন্য আল্লাহ তালা সবচেয়ে বেশি গুসা হয় নারী পুরুষের হারাম মেলামেশা নারী পুরুষের হারাম সম্পর্ক আজকে নৌজওয়ানের চরিত্রের চেহারার মোবাইলের এই আসক্তির মূল কারণ নারী ক্লাস এইটে পড়ো মেট্রিকে পড়ো বেটা চব্বিশ ঘন্টা মোবাইল লইয়া বইসা থাকো কি করো আমরা বুঝি না আমরা বুঝি না চুলের এই পেখম চুলের এই ফ্যাশন কার জন্য আমরা বুঝি না কি ভুলে গেছে তাও ভুলে গেছে আমার শায়খ আল্লামা মুফতি নবী কাসিন হুজুর বলে এটা ভুল না বি ভুল গিয়া ভুলে গেছে যে তাও ভুলে গেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমরা রসুল্লা সাল্লি ওসাল্লামের মতো শ্রেষ্ঠতম নবী কোরআনে এই আয়াতটা এই জন্যই শুধু পড়ছি মক্কার বলতো নবীজিকে পাগল আল্লাহ ওয়াদা করছে করছে কসম যে বন্ধু আমি কসম করে বলছি মা আপনার উপরে চব্বিশ ঘন্টা আমার নেয়ামত বর্ষিত হয় এমন নেয়ামত প্রাপ্ত বন্ধু আমার আপনি পাগল হইতে পারেন না ওয়া ইননা লাকা লা আজরান গায়রা মামনুন আল্লাহ বলছে বন্ধু আপনি ধৈর্য ধরেন আপনাকে যে যত মন্দ বলে প্রত্যেকটা মন্দের জবাবে আমি আপনাকে হিসাব ছাড়া অফুরন্ত পুরস্কার প্রতিদান দিতেই থাকব এরপরে আল্লাহ বলছেন এই আমার শেষ কথা শোনো যুব। ওয়া ইননাকা আলা খুলুকিন আযীম আল্লাহ বলছে বন্ধু আপনি পৃথিবীবাসীর সামনে আমি আল্লাহ আপনার ব্যাপারে চ্যালেঞ্জ করলাম আপনাকে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ সুমহান সর্বোচ্চ উত্তম চরিত্রে দিয়ে সাজিয়েছি পাঠিয়েছি এবার আমি আল্লাহ পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করছি যে তোমরা যে আমার বন্ধুকে যে যাই বলছ আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম যদি হিম্মত হয় তোমরা আমার রসুলের তেষট্টি বছরের জীবনে একটা সেকেন্ডের উপরে তোমরা দেখো পরীক্ষা করো এক সেকেন্ডের উপরে একটা লাল কালির দাগ বসানো যায় কিনা গত সাড়ে চোদ্দশো বছরে এই পৃথিবীর কেউ মানে নবীর এক সেকেন্ডের উপরে কোনো একটা লাল কালীর দাগ বসাইতে পারে না নবীজির একটা নিঃশ্বাসের উপরে কেউ দাগ বসাইতে পারে নাই যে মোহাম্মদে আরবির এই আচরণটা সুন্দর হয় নাই উত্তম হয় নাই এমন নাই বরং আমরা কিতাবের মধ্যে পড়ছি যত উত্তম গুণ আছে সব উত্তম গুণকে যদি বলা হয় আকৃতি ধারণ করো যেমন বিনয় সাহসিকতা ধৈর্য মনে করেন এগুলো উত্তম গুণ যত উত্তম গুণ আছে সব উত্তম গুণকে যদি বলা হয় আকৃতি ধারণ করো তাহলে যেই আকৃতিটা আসবে বারবার সেই আকৃতিটাই হচ্ছে মোহাম্মদুর রসুল সাল্লাম বিনয়ে যিনি সেরা তিনি মোহাম্মদ চরিত্র যিনি সেরা তিনি মোহাম্মদ ধৈর্য যিনি সেরা তিনি মোহাম্মদ সাহসিকতায় যিনি সেরা তিনি মোহাম্মদ লজ্জায় যিনি সেরা তিনি মোহাম্মদ তাওয়াক্কুলে যিনি সেরা তিনি মোহাম্মদ ইয়াকিনে যিনি সেরা তিনি মোহাম্মদ সব রঙে সব ঢঙে সব গুণে বাহ্যিক চেহারায় আর আত্মিক গুণে সবকিছুতেই তিনি শ্রেষ্ঠ আচে তু আচে খোবা হামাদারাম তু তানহাদারি আল্লামা ইকবাল বলছেন নবী সোয়ালা কাম্বিয়ার যত গুণ একা যদি আপনার মাঝে খুঁজি আপনি সব আপনি একাই সব